কাকা কি উপার যাইতেছেন?
জমা কাঁঠাল তোলে।
কাঁঠাল তলে।
আপনাদের বাড়ি কি চরে?
চইলে ফিরে আরাম, আসলে বাতের কষ্ট।
ভাতের কষ্ট।
এ রাস্তা খুঁজে পাইছি পৃথিবী।
তাহলে এমন এবার কেমন ফলন হইলো পটলের?
হালকা পাতলা।
ভালো হয় নাই?
না।
আমরা গরিব মানুষ, আমার নাই কিছু কেউ।
ঘাটে নেবেন না? ঘাটের নাম কি? হাপানিয়া ঘাটে নেবে। আপনারা সবাই বন কাটলেন না? অনেক মানুষ দেখেন, সবাই কিন্তু এখানে রেস্ট করতেছে।
দর্শক, যাচ্ছি আজকে গন্তব্য সেই সিরাজগঞ্জের ভূতের মোড়ে পাথরাইল চরে। তো আছি এখন নিশ্চিন্তপুর ঘাটে। তো ওখানকার গ্রামের দৃশ্যগুলো এবং ওই পাথরাইল চরের মানুষের জীবন জীবিকা দেখানোর জন্য যাচ্ছি। সবাইকে ধন্যবাদ। এই যে নৌকা, বিশাল বড় একটা নৌকা, এই নৌকাটি হচ্ছে এই নদীর খেওয়া। তো এই খেওয়া নৌকায় উঠে আমরা যাব সেই সিরাজগঞ্জের পাথরাইল চরে।
আরে আসেন, ছেড়ে দেবো।
হুম। কাকা কি উপার যাইতেছেন? কি জন্য যান উপারে?
দাম হইলো এই যে রেশনের চালের লেগে।
ও, চাউলের জন্য যাচ্ছেন। আপনার বাড়ি কি পার?
এ বাড়ি ছয়শো টাকা।
সরকারি ছিল, নদী ভেঙ্গেই পারাইছেন, এখন আবার যাইতেছেন আগের জায়গায়
আগে লাগাইছি চাউল নিয়ে আবার এই জায়গায়।
চাউলের জন্য। কাকা আসসালামু আলাইকুম, কোথায় যেতেছেন কাকা?
জমা কাঁঠাল তোলে।
কাঁঠাল তলে। কি জন্য যাচ্ছেন ওপার?
চালের লেগে, রেশন কার্ডের চাল।
ও, বাড়ি ছিল কই?
সরকারি।
ওটা কি নদীতে ভেঙে গেছে?
হ্যাঁ।
এখন বাড়ি করছেন কই?
ফুস ফুস।
ও, এখন নিজের ইউনিয়নে যাইতেছেন চাউলের জন্য।
হ্যাঁ।
আপনাদের বাড়ি কি চরে? কোন চরে?
আচ্ছা, লালপুর বাজারে। যার যার উদ্দেশ্য নিয়ে যাচ্ছে নদীর ওপার এই খেওয়াতে, সবাই মিলে আমরা যাচ্ছি। আর কিছুক্ষণ পরেই আমরা খেওয়া থেকে নামবো।
যার যার নিজ নিজ জায়গায় চলে যাবে। এখন আমরা এই খেওয়া থেকে নামবো। খেওয়া থেকে নেমে দেখি ওপার যাওয়ার জন্য অনেকেই বসে আছে। নৌকা থেকে নেমে সবাই যার যার গন্তব্যস্থানে যাচ্ছে। এটি হচ্ছে লালপুর খেওয়াঘাট, সবাই যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যে প্রত্যন্ত চরে এই একটা মাত্র শিক্ষা প্রতিষ্ঠান, এটি হচ্ছে নিশ্চিন্দপুর ও লালপুর নুরানি হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এটাই হচ্ছে দপ্তর নাগরপুর টাঙ্গাইলের সীমানায় পড়ছে। তো যমুনা নদীর মাঝখানে এরকম একটা প্রতিষ্ঠান থেকে খুব ভালো লাগলো। এখানে শিক্ষার্থীরা তারা দুপুরে গোসল করছে। চতুর সাইডে হচ্ছে আমন ধান ক্ষেত, ধান ক্ষেতের মাঝখানে এই শিক্ষা প্রতিষ্ঠানটি।
লালপুর চর বাজার।
লালপুর বাজার। এই চরটা কবে প্রতিষ্ঠিত হয়েছে, কতদিন যাবত এখানে চর?
চার বছর চলে।
চার বছর। এখনো ভাঙতেছে না?
হ্যাঁ,
হ্যাঁ, টুকটাক ভাঙ্গে আর কি।
এখনো কিন্তু চর ভাঙতেছে। আচ্ছা, কি মনে হইতেছে চর কি টিকবে নাকি ভাঙে শেষ হইব?
ঠিক বেড়া তো শিউর দেওয়া যায় না, শিউর দুমকে গিয়ে বাঙ্গার পরিস্থিতি না বর্তমানে গাঙ্গে এই পার দিয়ে, নদী এই পার দিয়ে।
ভাঙার পরিস্থিতিতে বুঝে কি বুঝেন? ভাঙতেছে,
প্রচুর বাড়ি।
হ্যাঁ, এখন বর্তমানে একটু ভাঙনি কম আর কি।
প্রচুর ভাঙে, বর্তমানে ভাঙন কমছে না। দর্শক, চরে কিন্তু প্রতিটি বাড়িতেই গবাদি পশুতে ভরপুর। এই দেখেন একদম বাড়ির সামনেই যে গরুর একটা আবাস স্থল, এখানে কয়েকটা চকচকা লাল লাল গরু বাঁধা আছে, তারা নির্বিঘ্নে ঘুমাচ্ছিল। আমাদের পথে যেতে যেতে একটা কাকার দেখা পাইলাম সামনে, তার কাঁধে হচ্ছে চঙ্গ মানে মই। কাকা ভালো আছেন?
আল্লাহ রাখছে কোনো বলে চল।
কই গেছিলেন? চকে? চকে কি
ওই বনে গদি বন হাজাম পালায়।
বোন। কাকা এটা কোন সীমানা, এটা জায়গার নাম কি?
এটা টাঙ্গাইল, এটা মানিকগঞ্জ,
এই এটা টাঙ্গাইল, এটা মানিকগঞ্জ।
এইটা মানিকগঞ্জ, এই এই ডেলি টাঙ্গাইল।
হ্যাঁ, মানে রাস্তার এপাশ ওপাশ, রাস্তার ওপাশ ওপাশ।
হ্যাঁ, এইটা মানিকগঞ্জ, এইটা টাঙ্গাইল।
পিছনের সাইডটা মানিকগঞ্জ আর সামনে হচ্ছে টাঙ্গাইল।
হ্যাঁ, মানিকগঞ্জ টাঙ্গাইল।
দেখছেন একদম টাঙ্গাইলের, টাঙ্গাইল মানিকগঞ্জের সীমান্তে আমরা বর্তমানে আছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর চরের নামটা কি? মানিকগঞ্জের চরের নাম কি ওটা?
এটা লালপুর বাড়ি।
লালপুর। আর এটা
এটা পাশে।
পাইকসা। আচ্ছা ঠিক আছে, যেতে মানিকগঞ্জ টাঙ্গাইলের সীমান্তে চলে এসেছি।
ঠিক আছে, ধন্যবাদ।
আর একটু সামনে গেলেই কাকা, আর একটু সামনে গেলেই সিরাজগঞ্জ না?
সিরাজগঞ্জ মনে করেন আমাদের সরকার এই মানিকগঞ্জ থেকে আরো এদিকে আছে, বুঝছেন না, আরো এদিকে আছে, এখানে আরো দিকে ওদিকে আরো আছে।
হ্যাঁ,
সিরাজগঞ্জ সীমানায় যেতে মোটামুটি কত টাইম লাগবে?
বেশি ওই দশ মিনিট আসলে পাঁচ মিনিট আসলে পাঁচ মিনিট।
আর সামনে কিন্তু দশ মিনিট হাঁটলেই সিরাজগঞ্জের সেই আমরা সীমান্তে চলে যাব। তো দর্শক, হ্যাঁ,
ওই গাছটা দেখা যায় না, ওই যে সিরাজগঞ্জ পাবনা।
ও ওই সামনে ঘরবাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওই পাবনা হচ্ছে।
ও আচ্ছা ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছেন যে এক চাচি ভর দুপুরে কাজের জন্য যাচ্ছে।
বোন কি করবেন এগুলো দেয়া?
এই যে বেচা যায় বেচলে, না হলে কি কাজ কাম করবো।
ঘর বাড়ি দেওয়া যায়, বেড়া দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কাকা কিন্তু এখানে আসলো যে বনগুলা পালা দিবে, মানে এক জায়গায় গোছায় রাখতেছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে কাকা যে আসলো, তার ছেলে এখানে আগে থেকেই ছিল। তো আসার পর তার ছেলেকে সাথে করে ভর দুপুর সময় কাশফুল এখানে গোছ ধরে পালা দিচ্ছে। তো এভাবেই ভর দুপুর সময় তারা কর্মকাজে ব্যস্ত থাকে। চরাঞ্চলের মানুষ কোনো সময় রোদ বৃষ্টি তাদেরকে পরাজিত করতে পারে না। দর্শক, আমরা আছি এখন প্রত্যন্ত চরে, যমুনা নদীর মধ্য চরে। হাঁটতে হাঁটতে আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না। আমন ধান ক্ষেত, আমন ধান ক্ষেতের মধ্যে যাচ্ছি।
মাঠে হচ্ছে ছাগল ঘাস খাইতেছে। চাচি আপনার কয়টা ছাগল আছে? ছয়টা।
এটা পাঁচটা
আর বাড়িতে আছে
মোট ছয়টা।
ছয়টা। আপনাদের বাড়ি কোন চরে
আমার আসলে পাকসে বাজে এই যে হিনে লইছি, এই যে মুরের বাড়ি আমার।
বর্তমানে? ও আচ্ছা চাচি, এই চরে জীবন যাপনটা কেমন, কষ্ট নাকি কিরকম চলতেছে?
চইলে ফিরে আরাম, আসলে বাতের কষ্ট।
ভাতের কষ্ট। নদীতে ভাঙন আছে না এখন?
বাংলি তো এবার গেলামই নুপার বাংলা থামছে, চরম পড়ছে।
যমুনার মধ্য চরে আছি, এখানে পানি। তো তিন বন্ধু মিলে যাচ্ছি পানি পারে বনের মধ্যে, কঠিন জঙ্গলে।
গহীন জঙ্গলে।
এ রাস্তা খুঁজে পাইছি, পৃথিবী। আমরা পৃথিবীতে আইছি, এতক্ষণ ছিলাম গহীন জঙ্গলে। দর্শক দেখতে পাচ্ছেন যে প্রত্যন্ত চরে, যমুনার মধ্য চরে ইরি দাবাত হচ্ছে। কিছুক্ষণ আগে আসলাম, ওখানে দেখলাম আমন ধান। তো এখানে আবার দেখছি আহ ইরি ধান সম্ভবত। তো যাচ্ছি চাচার সাথে কথা বলে দেখি যেগুলো কি ধান।
উনপঞ্চাশ। ইরি ইরি রূপা রূপা উনপঞ্চাশ। ফলন কেমন হয়?
এগুলা পঁচিশ তিরিশ মন হয়।
পঁচিশ ত্রিশ মন। এখানে কতটুকু চাষ করছেন? কতটুকু?
চার একর জায়গা।
চার একর। দেখেন পুরোটাই কিন্তু সবুজ, একদম পরিপূর্ণ এখানে।
বিশাল বিশাল দুইটা লাউ দেখেন, আরো বেশ কয়েকটা লাউয়ের জালি আছে। চরে কিন্তু প্রতিটা গৃহস্থ বাড়িতেই শাকসবজিতে ভরা, গবাদি পশু, কবুতর সব থাকবেই। গেলাম সামনে। গৃহস্থ বাড়ির সৌন্দর্য, চরাঞ্চলের ছড়িয়ে ছিটিয়ে বসত বাড়ি, এক বাড়ি থেকে আর এক বাড়িতে যাইতে কিন্তু আবার ফসলের জমি, অন্যরকম পথ, মানে সৌন্দর্য আলাদা, কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বাড়িগুলো। আর সামনে কিন্তু একটা গৃহস্থ বাড়ি আছে, বাড়ির সামনে দুটা গরু বাঁধা আছে, খ্যারের পালা, একটা বড়ই গাছ, মানে অসাধারণ একটা সৌন্দর্য এটা দেখেন। আমরা একটু কাছাকাছি যাই। এদিকে হচ্ছে মুরগির খোপ, ফুল গাছে পরিপূর্ণ। আর এখানে আছে অস্থায়ী রান্নার জায়গা, চুলা, মাটির চুলা দেখেন কড়াই দিয়ে ঢেকে রাখছে, খুবই সুন্দর। এখানে একটা দোকান আছে, দোকানে টিভি চলতেছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বসুন না বাবা,
কাকা বসেন বসেন, সমস্যা নেই। কেমন আছেন
আল্লাহ যেটা হাজার সোয়া দিল দোয়াটা করেন।
কাকা? আপনাদের চরের নামটা কি?
পাথরাইল নতুন চর।
এটা তো সিরাজগঞ্জের মধ্যে, পাথরাইল নতুন চর।
হ্যাঁ,
এ চর কতদিন আগে এখানে আসলেন আপনারা?
এই চর তো অন্য আমরা ভেঙে গেছে চার বছর চলে।
চার বছর। এর আগে কোথায় ছিলেন?
এই পাথরেই ছিলাম, ওই ভেঙে গেছিল বছর তো পাথরেই বছর তো ছিল, ওই দিকে আসছিলাম আমরা, পশ্চিম দিকে আসছিলাম, হাফেনের মধ্যে আসছিলাম।
ও কাকা, এখানে জীবন ধারা কেমন? স্কুল কলেজ আছে এখানে?
স্কুল আছে দূরে,
বাচ্চা কাচ্চারা পড়াশোনা করে না এখানে?
হ্যাঁ করে
করে। কোন স্কুলে যায়?
যায়, পাথরাইল স্কুলে যায়, দত্তনদি স্কুলে যায়, কলেজ নাই জায়গা
তাহলে তো ও আচ্ছা, স্কুলে যাইতে কত কিলোমিটার দূর এটা? আচ্ছা, এই পারেই নাকি নদীর ওই পারে?
কি অন্য দেশে পার, পশ্চিম পার।
তাহলে তো খুব কষ্ট একটু, মানুষ সহজে যাইতে চায় না বাচ্চারা পড়তে।
কষ্ট তো হবে। হ্যাঁ, বাচ্চা সব যাইতে চায় না।
এ হলো আমরা আসি পাথরাইল চরে, সিরাজগঞ্জের পাথরাইল চর। দেখেন ছড়িয়ে ছিটিয়ে সুন্দর সুন্দর বসত বাড়ি। ছোট একটা বড়ই গাছ, তার ছায় কিন্তু শুয়ে আছে তিন তিনটা গবাদি পশু, লাল লাল ষাঁড়।
এই ছায়াতে কিন্তু তিন তিনটা মুরব্বী বসে গল্প করতেছে। কাকা কেমন আছেন সবাই?
খুব ভালোই লাগছে।
তাহলে আপনাদের এটা পাথরাইল চর,
হ্যাঁ, পাঁচটা ছয়
হুম, এটা বর্তমান পাত্রাইল চর।
পাথরাইল চরে আমরা আসছি। দেখেন এই যে মুরব্বীরা বসে বসে গল্প করতেছে। কাকা তাহলে আপনাদের চরের কতদিন হয়েছে বয়স?
এইটা আট দশ বছর হয়েছে।
আট দশ বছর হয়েছে এটা বয়স।
জনবসতি কেমন এখানে?
জনবসতি ভালোই, মেলা জনবসতি।
বলে
অনেক ভালোভাবে বসবাস করতে পারতেছেন, সমস্যা?
হ্যাঁ অনেক। হ্যাঁ আমরা আল্লাহ ভালোভাবে বসবাস করতে পারতেছি।
এখানে ফসল কেমন হয়, কি কি চাষ করতে পারেন?
ফসল আল্লাহ ভালোই দিয়ে আছে। এই যে আমরা ধান চাষ করছি, তয় তরকারি চাষ, তারপর ভুট্টা চাষ।
এখানে তো আপনাদের কাছাকাছি কোনো বাজার নাই।
না, কাছাকাছি বাজার নাই।
কোন বাজার বা হাটে যান?
আমরা এই মেরে টেবারের হাটে যাই।
টাঙ্গাইলের তাবারি হাট,
হ্যাঁ, টাঙ্গাইলের টেবারের হাট।
সেটা তো অনেক দূরে না, নৌকা পার হয়ে যাইতে হয়।
হ্যাঁ, নৌকা পার হওয়া যায়। আর এই সাইডে আসলে কি আমার একটা বাজার আছে, সাফাই সাফাইনার বাজার, সিরাজগঞ্জের ভিতরে।
ওটা আপনাদের সিরাজগঞ্জের ভিতরে। সুন্দর চায়ের ভিতরে বসে আছেন সবাই। হ্যাঁ
চরাঞ্চলের সহজ সরল মানুষের বসতি, তাদের মন মানসিকতা অনেক ভালো। যোগাযোগের ব্যবস্থা এরকম না থাকলেও এখানে তাদের শান্তি বিরাজ করে সব সময়। তারা নদীর টাটকা মাছ, বাড়ির গৃহস্থলীর সবজি সবসময় খেতে পারে। এখানে দেখতে পাচ্ছেন যে ওখানে চাচারা হচ্ছে জমি মাপামাপি করছে। চলেন এগিয়ে যেয়ে দেখি ওখানে কিভাবে তারা জমি মাপামাপি করে।
দর্শক, আমরা দূর থেকে কিন্তু দেখতেছিলাম যে কাকারা তাদের জমির যে সীমানা এসব মাপ মেপে মেপে বের করতেছে। কাকা আসসালামু আলাইকুম। এই আমরা দূর থেকে দেখলাম যে এই যে লাঠি দিয়ে জমি হয়তো মাপতেছেন না, এটা তো একটা প্রাচীন পদ্ধতি। এটা কয় হাত হয়? এটা আট হাত। এখন ধান বোনার পরে কি জমি ভাগ করতেছেন নাকি?
এটা বাই বাই তো
ভাই ভাই
হ্যাঁ হ্যাঁ,
এটা বন্টন মানে ঝগড়াঝাটি করে না, এই জন্য আবার এই কাজকর্ম বাদ দিয়ে কাজ
ও আপন ভাই,
হ্যাঁ
করে দিতেছে।
বুঝতে পারছি। এটা দিয়ে আপনার সমাধান বের করা যায়
হ্যাঁ, কতানি পাঁচ কতানি
আমরা চর অঞ্চলে আমরা পারি।
চরঞ্চলে। মানে চরের মধ্যে কিন্তু ক্ষেত পটল যা আমরা বলি, সেই ক্ষেত পটলের চাষ হয়েছে একদম ধান ক্ষেতের মাঝখানে। এই দেখেন এই যে ফলন হয়েছে।
জায়গায় যাবে না,
তাহলে এমন এবার কেমন ফলন হইলো পটলের?
হালকা পাতলা না,
ভালো হয় নাই? কিসের জন্য ভালো হইলো না?
ভালো হয় না হয়তো মাটির কারণে।
এখানে কি প্রথম চাষ করলেন না এর আগে করছিলেন?
এই প্রথম।
প্রথম চাষে সফলতা তেমন পাইলেন না।
না না না
তাহলে কি পরের বার কি চাষ করবেন এসব নাকি বাদ দিবেন?
না, আবার বাড়ামু এবছর।
পটল চাষি।
হ্যাঁ, এবছর বাড়বো। এই যে সামনে আছে, এই যে আরো
এই যে এখানে নতুন নতুন।
এই যে গজাইতেছে।
দুই।
নতুন করে দিবেন? এটা গরুর ছাউনি না? কি দিয়ে দেন?
ফোন দিয়ে, এই বন দিয়ে, বন বন
ছুন দিয়ে। ও যে বনগুলো দেখতে পেলাম ওইসব।
হ্যাঁ, বন দিয়ে বান্ধে আবার ওইটা দিই।
দেখেন বনের কাজ কিন্তু একদম সামনাসামনি পাইলাম। এই গরুর জন্য ছাউনি, তা এটা পুরানো হয়ে গেছে তাই ভাঙতেছেন না, পুরানো হওয়ার কারণে।
হ্যাঁ।
দর্শক, এই পাথরাইল দুর্গম চরে এসে এমন একটা বাড়িতে আমরা এসে এখন উপস্থিত হয়েছি। দেখেন একদম জরাজীর্ণ বসতি, চুনের ঘর, খুবই করুণ অবস্থা। কেমন আছেন?
আল্লাহ হাজার শুকর জানি। আর দেহি বোন কি বাবা, দেহি বোন কি আমাদের, আমরা গরিব মানুষ, আমার নাই কিছু, কেউ
পান খাইতেছেন? কে কে আছে বাড়িতে আপনার?
কেউ নাই। ওই যে স্বামী মারা গেছে, ওই লাঠি ছোট মেয়ের ওই মেয়েটুকু এনে ফেলতেছি, কেল্লা তাই কেউ নাই।
আপনার ঘরে তো ঝড় বৃষ্টি আসলে পানি আসে, পানি ঢুকে।
পানি আল্লাহ এখানে কি করবো, কিবা করে হারবো আল্লাহ জানে।
আগে কোন যাইছিলেন বাড়ি?
এই জায়গায় আছিল
পাথরাইলে। এ নদীতে ভাঙার পর আইছেন এখানে?
নদীতে ভাঙ্গে চর উঠে হেলিয়েছি,
কতবার ভাঙলেন নদীতে?
কতবার ভাঙলো কত উঠলো, তো গাঙ্গে ডুব দিয়ে এখানে আসল না বেশি দিন, পাঁচ ছয় বছর আছে।
না বাড়ি কতবার ভাঙলেন?
বাড়ি এই বিটেতে ভাঙছি চার সাত আট নয় বছর ভেঙে গেছিলাম, আবার এই বিটে আইসি, উঠেছি আবার আইসি।
এখানে আইছেন। এ হচ্ছে থাকার ঘর, দেখেন।
এই তো এই উঠে আর বছর কত উঠিয়ে নিয়ে গেল, ভাঙ্গা বাড়ি ভাঙ্গা ঘর বেড়ামিকে পর্যন্ত উঠিয়ে নিয়ে গেল। তা বেড়ারা কিছু করলো না।
এ দেখেন, এই যে হচ্ছে আসবাবপত্র রাখার জায়গা।
হ্যাঁ
আর এখানে ঘুমান না চকিতে। এ হলো চাচির এটা রান্নাঘর, এখানে রান্নাঘর, একদম দুর্গম চর অঞ্চল।
তাজা কীটনাশক মুক্ত বেগুন দেখা যাচ্ছে। চরে মানুষ সব সময় ফরমালিন আর কীটনাশক মুক্ত সবজি খেয়ে থাকে সব সময়। তাদের বাড়ির উঠানেই বেগুন শাক সবজি চাষ করে থাকে। সুন্দর একটি বেগুন ধরে আছে এখানে, দেখুন।
বনেরই গরু, হ্যাঁ
ছাউনি দিবেন গরুর জন্য? কি দিয়ে এটা? বন দিয়া।
এই বন দিয়া
আচ্ছা, বন কি আপনারা কিনেন নাকি ক্ষেত থেকে কেটে আনেন?
ক্ষেতের আছে, এমনি আমাকে ক্ষেত আছে না,
অন্য ক্ষেত থেকে কেউ যে কেউ কাটতে পারবো নাকি যার ক্ষেত থেকে সেই কাটে?
না যার যার ক্ষেত থেকে আসি, আর না থাকলে একজনের কাছ থেকে কাইডালা নিয়ে আসি।
ও আচ্ছা, ঠিক আছে,
মনে হয় হার সাথে টাকা দেওয়া না লাগে, হারে কাইডে দেওয়া অর্ধেক দামে।
দর্শক দেখতে পাচ্ছেন যে চরের মধ্যে হাজার হাজার বিঘা কাশফুল, কাশবন, কাশবনে ভরা।
বুঝতে পারছি।
তো এখানে কাশবন কেটে আটি বেঁধে শুকাইতে দিছে। তো এই সাইডে বাম সাইডে কাশবন এখনো কাটেনি।
কাকা, হ্যাঁ, জানেন না কোথায় নেবেন? তারপরে
আমরা এখন যেখানে আছি চতুর সাইডে কাশবন আর কাশবন। এই ঘোড়া গাড়িতে করে কাশবন তারা নদীর পাড়ে নিয়ে যাচ্ছে।
ঘাটে নেবেন না? ঘাটের নাম কি? হাপানিয়া ঘাটে নেবে। পানি আনবেন?
হ্যাঁ, বন কাটতেছি।
কি কাজ করতেছেন এখানে? বন কাটেন। বন কি দরে বিক্রি হয়?
বন ওই রাজশাহীর দিকে যা বিক্রি হয় তো ওদিকে বিক্রি পঁয়ত্রিশ তিরিশ পঁচিশ সব সব।
হাজার শো শো। আর এই যে বন কাটার যে রোজ কামলার দাম কত টাকা?
হুম, রোজ আমাদের দেওয়া লিগে পাঁচ টাকা আটি।
প্রতি আটিতে পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
একদিনে কত আটি কাটতে পারেন?
আমরা আড়াইশো কাটি।
আচ্ছা ঠিক আছে। তখন কি পানি পানি এনে কি ভাত খাইবেন?
পানি এনে ভাত খাবো।
কোন কোন জায়গা ভাত খাইবেন? আচ্ছা ঠিক আছে। চলে আসছি সেই সিরাজগঞ্জের হাটাইল খেয়াঘাটে। এখান থেকেই এই চরের মানুষজন বিভিন্ন হাটে যায়, বিশেষ করে টাঙ্গাইলের তেবাড়িয়া হাট। এই ঘাট হচ্ছে ওনাদের একটা জনপ্রিয় ঘাট। এখানে প্রচুর ভিড় থাকে। দেখেন এই যে সামনে একটা সোনের দোকান, আবার ওর পাশে আছে একটা টিনের দোকান। আর এই যে মাত্র যে বনগুলা কেটে নিয়ে আসলো, এসব কিন্তু এখান থেকেই নৌকায় তুলতেছে। আপনারা সবাই বন কাটলেন না? অনেক মানুষ দেখেন, সবাই কিন্তু এখানে রেস্ট করতেছে বন কাটার পরে। আর এই বনগুলা কই যাইবো? রাজশাহী। আচ্ছা, এখান থেকে কি বেচা হয়েছে না ওইখানে বেচবো? ওইখানে বেচবো। আচ্ছা, এই দেখেন নৌকায় এসব তোলা হচ্ছে। পারবেন না ভাই, ভাড়া আছে কিন্তু। পারবেন?
দর্শক দেখতে পাচ্ছেন যে এই নদীর পাড়ে সব বনগুলো নিয়ে আসে এভাবেই আটি বেঁধে বেঁধে তারা নৌকার পথে নৌকায় করে নিয়ে যায় সেই রাজশাহী। রাজশাহীতে তারা যে এই বনগুলো বিক্রি করে। নদীর পাড়ে এসে মনটা জুড়িয়ে গেল। এই তো আমার সোনার বাংলা, সোনার বাংলাদেশ। বাংলাদেশের জন্মে আমি গর্বিত। সোনার বাংলাদেশে নদী, নালা, খাল, বিল, প্রাকৃতিক সৌন্দর্য দেখে মনটা ভরে যায়।
কাকা কোথায় যাবেন? হাটে? মানে উদ্দেশ্য তো তেবারে হাট সবার। এখান থেকে তেবারে হাটে যাবে সবাই। দেখেন বাড়ির সবজি হাটে নিয়ে যাচ্ছে।
আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম চরাঞ্চলের লোকজনের জীবনযাত্রা। আজকের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।